চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হবে বিএনপি। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিক সহ সকল মিডিয়া ব্যক্তিত্বের নিরাপত্তা নিশ্চিতের সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হবে। রোববার উনিশ অক্টোবর রাতে দলটির মিডিয়া সেলের পক্ষ থেকে গণমাধ্যমকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই প্রতিশ্রুতি দেওয়া হয়। বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাভেল এই বিজ্ঞপ্তি পাঠান। বিজ্ঞপ্তিতে মওদুদ হোসেন আলমগীর পাভেল বলেন, রোববার বিকালে বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দৈনিক আমার দেশ পত্রিকার স্টাফ রিপোর্টার সাংবাদিক জাহিদুল ইসলামের সঙ্গে সংগঠিত অপ্রীতিকর ঘটনা সম্পর্কে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘটনার তদন্তে ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চয়তা প্রদান করে ইতিমধ্যেই বিবৃতি প্রদান করেছেন। এরপর সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্রচার মাধ্যমে বিভ্রান্তিমূলক সংবাদ পরিবেশন করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা করা হচ্ছে। এমন প্রেক্ষাপটে বিএনপির অবস্থান সুস্পষ্ট উল্লেখ করে বলা হয়, রাজনৈতিক দলের সঙ্গে সংবাদ জগৎ, সাংবাদিক ও মিডিয়া সম্পর্ক অবিচ্ছেদ্য। মতাদর্শগত বিভেদের ঊর্ধ্বে এই সম্পর্ক বিশ্বাস ও পারস্পরিক আস্থার ভিত্তিতে প্রতিষ্ঠিত। বিএনপি এই সম্পর্কের প্রতি শতভাগ শ্রদ্ধাশীল। বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় ও উত্তরণের সঙ্গে সংশ্লিষ্ট সকল সাংবাদিকদের অবদানের প্রতি বিএনপি সবচেয়ে বেশি শ্রদ্ধাশীল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিষয়টি সম্পর্কে অবহিত হয়েছেন এবং তাৎক্ষণিকভাবে তিনি দুঃখ প্রকাশ করে সঙ্গে সঙ্গে তদন্ত ও শাস্তির ব্যাপারে কোনো প্রকার বিলম্ব বা শিথিলতা প্রদর্শন না করার নিশ্চয়তা প্রদান করেছেন। অপ্রীতিকর ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে দ্রুত তদন্তের মাধ্যমে অপরাধ ও তার মাত্রা নির্ধারণ আগামীকালের মধ্যে শাস্তি নিশ্চিত করা হবে। বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সাংবাদিক সহ সকল মিডিয়া ব্যক্তিত্বের নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হবে। বৈধ পাস ও পরিচয়পত্র ছাড়া অনুমোদিত প্রবেশ নিষিদ্ধ করা হবে। পরিস্থিতির সুযোগ নিয়ে কোনো প্রকার অপপ্রচার থেকে বিরত থাকার জন্য সবাইকে অনুরোধ জানানো হচ্ছে।